এগুলো কি এক এক করে আমি আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বার আল্লাহ তাআলা বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, তুমি আমার বান্দাদেরকে বলে দাও, তোমরা যদি আল্লাহর জান্নাত লাভ করতে চাও, যদি তোমরা জান্নাতের লোকেশন নিতে চাও, যদি তোমরা আল্লাহর জান্নাত লাভ করতে চাও, তাহলে আমি তোমাদেরকে বলি কি, তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম, আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করে দিয়েছেন, আল্লা তুশরিকু বিহি শাইআ, রবের সঙ্গে আল্লাহর সঙ্গে অংশীদার করবে না, অর্থাৎ শিরিকের মতো গুনাহ করবে না। যদি তোমরা শিরিকের মতো গুনাহ করো, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করো, তাহলে তোমরা জান্নাত লাভ করতে পারবে না। সম্মানিত মুসল্লিবিন্দু, আল্লাহ তাআলা সর্বপ্রথম শিরিকের কথা বললেন কেন? একটি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আপনার দুটি পুত্র আছে, দুটি সন্তান আছে, একটি সন্তানের বয়স হলো 16 বছর। আপনার সে সন্তানকে, আপনার সে ছেলে, আপনার সে সন্তান পাড়া এলাকার মানুষের, গায়ের মানুষের, পাড়ার মানুষের কথা শুনে, আপনার বাড়ির পাশে যে বাড়ি আছে তার কথা শুনে আপনার পুত্র আপনার কথা শুনেন না। আপনি বলছেন, আব্দুর রহমান এ কাজটা করো তো। আপনার ছেলে বলে, আব্বু আমি এ কাজ করতে পারবো না। বলেন তো দেখি আপনার রাগ হবে কি হবে না? অবশ্যই আপনার রাগ হবে, আপনার রাগ হবে। সেই রাগের কারণে আপনি আপনার ছেলেকে একটা থাপ্পড় মারতে পারেন, সেই রাগের কারণে আপনি আপনার ছেলেকে ত্যাজ্য পুত্র করে দিতে পারেন, সেই রাগের কারণে আপনার ছেলেকে বাড়ি থেকে বের করে দিতে পারেন। আপনি যে ছেলেকে দেখতে পারবেন না, সেই ছেলেকে আপনি ভালোবাসবেন না কেন? যেহেতু আপনার কথা শুনেন না। তা আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত রয়েছে, যত জিনিস রয়েছে, সব আল্লাহর নিয়ামত। আমরা আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পরেও যদি আমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করি, অন্য কারোর কাছে প্রার্থনা করি, পীর পূজারি করি, ফকির পূজারি করি, মাজার পূজারি করি, পীরের কাছে গিয়ে প্রার্থনা করি, আল্লাহ আপনাকে কখনো সাহায্য করবে না, আল্লাহ আপনাকে জাহান্নামে নিক্ষেপ করাবেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ ওয়া মাহওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। পৃথিবীর মানুষ নিশ্চয়ই যারা আমার সঙ্গে অংশীদার করে, আমার সঙ্গে শিরিক করে, তাদের ঠিকানার, তাদের থাকার জায়গা, তাদের জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। ওয়া মাহওয়াহুন ওয়া মাওয়াহুন নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, সেই জালিমদের, সেই জুলুমকারীদের, সেই অত্যাচারীদের কোনো সাহায্যকারী থাকবে না। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করবে, এরা তো জান্নাতে যাবেই না, যাবে না, এদের ঠিকানা হবে জাহান্নাম। অতএব যদি আপনি জান্নাত লাভ করতে চান, যদি আপনি জান্নাত যেতে চান, তাহলে আপনাকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। যা চাওয়ার প্রয়োজন আল্লাহর কাছে চাইতে হবে, কারণ একজন মৃত্যু ব্যক্তি আপনাকে কিছু দিতে পারে না, একজন জীবিত ব্যক্তি আপনাকে কিছু দিতে পারে না, পীর সাহেব আপনাকে কিছু দিতে পারে না, পীর সাহেব আপনাকে কিছু দিতে পারে না। মাখলুকের কাছে চাওয়ার নাম হচ্ছে শিরিক, আর খালেকের কাছে চাওয়ার নাম হলো ইবাদত। তাহলে আমাদেরকে খালেকের কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আপনার বাড়িতে বালা মুসিবত রয়েছে, আপনার বাড়িতে বিপদ রয়েছে, চাওয়ার দরকার আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইবেন, পৃথিবীর কোনো বাবাকে প্রয়োজন লাগবে না, পৃথিবীর কোনো মাজার পূজা দরকার হবে না, পৃথিবীর কোনো পীর পূজা দরকার হবে না। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে দিবে, পৃথিবীর কেউ আপনাকে দিতে পারবে না। তাহলে নাম্বার 1, জান্নাতে যাওয়ার নাম্বার 1 নাম্বার হচ্ছে আপনাকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। নাম্বার 2, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পৃথিবীর মানুষ তোমরা পিতামাতার সঙ্গে সদাচরণ করো। যদি তোমরা জান্নাত যেতে যাবে তো, যদি তোমরা জান্নাতে যেতে চাও, তাহলে পিতামাতার সঙ্গে ইহসান করো, পিতামাতার সঙ্গে সদাচরণ করো। একজন ব্যক্তি আল্লাহর নবীকে বলছেন, হে আল্লাহর নবী, বাপ মা আমার কি করতে পারে, বাপ মা আমার কি করতে পারে, কি পাই? আল্লাহর নবী বললেন, বলো কি? বাপ মাই তোমার জান্নাত, বাপ মাই তোমার জাহান্নাম। পিতামাতার সেবা করলে জান্নাত পাওয়া যাবে, পিতামাতার সেবা করবেন না, মাথা ঠুকে মরে গেলেও জান্নাত পাওয়া যাবে না। আল্লাহকে সদা স্মরণ করার পরেই পরেই, আল্লাহর ইবাদত করার পরেই পরেই পিতামাতার সঙ্গে সদাচরণের কথা বলা হয়েছে। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আল্লাহ তাআলা পিতামাতার সঙ্গে সদাচরণের কথা বলেছেন। অতএব যদি জান্নাত যেতেই হয়, জান্নাত লাভ করতেই হয়, আপনাকে পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে। যারা পিতামাতার সঙ্গে ঝগড়া করে, পিতামাতাকে ভাত দেয় না, পিতামাতার সঙ্গে মারামারি করে, পিতামাতাকে ঘর থেকে বের করে দিয়েছে, তারা মনে রাখেন, তারা জান্নাত লাভ করতে পারবেন না। পিতামাতা একটি কত মূল্যবান জিনিস, যার পৃথিবীতে মা নেই, যার পৃথিবীতে বাপ নেই, তাকে একবার জিজ্ঞেস করুন তার বাড়িতে কি অবস্থা রয়েছে। যার পিতামাতা রয়েছে তাদেরকে বলছি, বাপ মা যতদিন বেঁচে থাকবে পিতামাতাকে মূল্যায়ন করেন, পিতামাতার সঙ্গে শব্দ কথা বলবেন না। আজকে আপনি আপনার বাপকে, আপনার মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন আপনার বউয়ের কথা শুনে, আপনার বিবির কথা শুনে। মনে রাখবেন, সেই দিন কিয়ামতের মাঠে আপনার বিবি আপনাকে সাহায্য করবে না। যেদিন আপনার একটা নেকি কমে যাবে, সেই একটা নেকি কমে যাওয়ার কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে। সেই দিন আপনি আপনার বিবির কাছে যাবেন, আপনার বিবি সাহায্য করবে না, আপনাকে বলবে, "দূর হয়ে যাও, দূর হয়ে যাও, পৃথিবীতে স্বামী বলে কেউ ছিল না, পৃথিবীতে বিবাহই করিনি, আমার স্বামী কিভাবে হলো?" সেই দিন আপনাকে তাড়িয়ে দিবে, সেই দিন আপনি জাহান্নাম চলে যাবেন, আপনাকে কেউ সেদিন বাঁচাবে না। তাই বলি, জান্নাত যেতে হলে আপনাকে পিতামাতার সঙ্গে এই পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে আপনাকে সদাচরণ করতে হবে, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে। সম্মানিত ভাইরা, আজ পৃথিবীতে কয়জন আছে আমরা পিতামাতার সঙ্গে সদাচরণ করি? আপনি বাড়ি যেয়ে দেখেন, আপনার মা গহির ঘরে বসে আছে, আপনার মা গহির ঘরে শুয়ে আছে, আপনার মাকে আপনি গহির ঘরে রেখেছেন। কাপুরুষ সন্তান আপনি। আপনাকে যেই মা দুধ খেয়ে আপনাকে মানুষ করেছে, সেই মাকে মা না বলে আপনি পরের মাকে আপনি মা বলছেন, আপনি আপনার শাশুড়ি মাকে আপনি মা বলছেন, কি লজ্জায়? আপনার শাশুড়ি মা তো আপনাকে দুধ খাইয়ে মানুষ করেনি, আপনি তাকে মা বলতে যাচ্ছেন, আর আপনাকে যে দুধ খেয়ে মানুষ করেছে, আপনি তাকে মা বলেন না। আপনি দুর্ভাগ্য, আপনি এতটা দুর্বল পুরুষ হয়ে গেছেন, আপনি আপনার নিজের মাকে মা বলে ডাকেন না। যে মাকে একবার ডাকলে মায়ের মনটা বড় হয়, বড় হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, মাকে কখনো ভুলে যাবেন না। মা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ, কারণ মায়ের সেবা করলে জান্নাত পাওয়া যায়। এটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার বলছেন, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমি নফল সালাতে দাঁড়িয়ে যেতাম, যদি আমি নফল সালাতে দাঁড়িয়ে যেতাম, আমার মা যদি ডাকতো, "মোহাম্মদ, তুমি কোথায় আছো?" আমি নফল সালাত ছেড়ে দিয়ে, নফল সালাত বাদ দিয়ে, নফল সালাত বন্ধ করে মায়ের ডাকে সাড়া দিতাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে কথা বলেছেন, যুবক, তুমি তোমার মাকে কিভাবে, তুমি তোমার মাকে অপমান করতে পারো? তোমার মাকে কিভাবে